সাধারণ কিছু বেসিক মশলা দিয়ে আপনি যদি একবার এই পদ্ধতিতে ব্রয়লার মুরগি রান্না করেন, দেখবেন যে কখনো ব্রয়লার মুরগি খেতে চায় না, সেও কিন্তু আঙ্গুল চেটে পুটে খাবে। এটা বানানো যতটা সহজ, খেতে ঠিক ততটাই মজার। অবশ্যই এই ভিডিওটা দেখে একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি এক কেজি ব্রয়লার চিকেন ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর সেখানে এক টেবিল চামচের মতো লেবুর রস দিয়ে দিব। লেবুর রস দেওয়ার কারণে চিকেনের ভিতরে যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে। এক টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, দুই চা চামচ লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটাকে দিয়ে দিবেন। এক টেবিল চামচ পরিমাণে সরিষার তেল। সরিষার তেল মাংসের উপর সোনালি রং নিয়ে আসে এবং সুগন্ধি বাড়ায়, সেই সাথে তেল মশলার স্বাদকে মাংসের মধ্যে সমানভাবে ছড়িয়ে দেয়। তাই অবশ্যই এক টেবিল চামচ সরিষার তেল ব্যবহার করবেন। তারপর চিকেনের সাথে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এক থেকে দুই ঘন্টার মতো। হাতে বেশি সময় থাকলে আরেকটু বেশি সময় নিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। এরপর কড়াইতে হাফ কাপ পরিমাণে তেল গরম করে একটি তেজপাতা, দুটি শুকনো মরিচ, তিনটি দারুচিনির টুকরা, চার থেকে পাঁচটি লবঙ্গ আর পাঁচটি সাদা এলাচ ফোড়ন দিয়ে দেড় কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলো মাঝারি আছে, যতক্ষণ না একটু নরম হয়ে যায় ততক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে একেবারে লালচে কালার করার কোনো দরকার নেই, শুধুমাত্র নরম হয়ে আসলেই হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা। তারপর চুলার আঁচটা কমিয়ে প্রায় এক মিনিটের মতো পেঁয়াজের সাথে আদা রসুনটাকে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে আদা রসুন পেঁয়াজের সাথে ভাজলে দেখবেন পেঁয়াজটা খুব দ্রুত নরম হয়ে যায়। এখানে আমি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া হাফ চা চামচ করে নিয়েছি। সে সাথে হাফ চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। তারপর তিরিশ সেকেন্ডের মতো পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিব বড় সাইজের একটা টমেটো পেস্ট। তারপর মশলাটাকে যতক্ষণ না উপরে তেল উঠে আসে ততক্ষণ কষিয়ে নিতে হবে। চাইলে ব্লেন্ডারে জারটা ধুয়ে সামান্য পরিমাণে এখানে পানি দিয়ে দিতে পারেন। যখন উপরে তেল উঠে আসবে তখন সেখানে ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে দিতে হবে। মাংসের সাথে ভালো করে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে তারপর আমরা এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি এখানে আবারও প্রায় এক চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। আর সে সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে ফেটানো টক দই। দইটাকে অবশ্যই ফেটিয়ে নেবেন আর এই পর্যায়ে চুলার আঁচটা একেবারে কমিয়ে রাখবেন, তা না হলে কিন্তু দইটা ফেটে যাবে। এখন চিকেনের সাথে দইটাকে খুবই ভালো করে মিক্স করে নিতে হবে।
তারপর চুলার আঁচটা হালকা একটু বাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে যতক্ষণ না চিকেনের ভিতরে যে পানিটা আছে সেটা পুরোপুরিভাবে বের হয়ে আসে। যখন পানিটা পুরোপুরিভাবে বের হয়ে আসবে তখন ঢাকনাটাকে তুলে নিব। আর এই যে দেখুন, চিকেনের ভিতরে যে পানিটা ছিল সেটা কিন্তু পুরোপুরি বের হয়ে গেছে। এই পানি দিয়ে আমরা চিকেনটাকে সিদ্ধ করে নিব। তাই চুলার আঁচ মাঝারির চেয়ে একটু কম আঁচে পুরো রান্নাটা আমাদেরকে করতে হবে, তা না হলে চিকেনটা কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। তো প্রায় বিশ মিনিট আমি রান্না করে নিয়েছি। আর এই যে দেখুন, চিকেনটা কিন্তু পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি দুটি কাঁচামরিচ। কাঁচামরিচের মাথাগুলো ভেঙে দেবেন, তাহলে সুন্দর যে একটা ফ্লেভার আছে সেটা বের হয়ে যাবে। সেই সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়া। ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে চুলা বন্ধ করে পাঁচ মিনিট রেখে তারপর সেটাকে পরিবেশন করতে হবে। চাইলে এই পর্যায়ে সামান্য পরিমাণে ধনেপাতা কুচিও ব্যবহার করতে পারেন। তো এটা আপনারা চাইলে গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন অথবা রুটি পরোটার সাথে পরিবেশন করতে পারেন। খেতে ভীষণ মজার। এই পদ্ধতিতে আপনি যদি একবার ব্রয়লার মুরগি রান্না করেন, দেখবেন যে কখনো ব্রয়লার মুরগি খায় না সেও কিন্তু আঙ্গুল চেটে পুটে খাবে।